কুসুমের ফ্লোরে আজকে আমরা চলে এসেছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে কিন্তু রয়েছে আয়ুষ্মান এবং কুসুম। প্রথমবারের মতো আমরা আজকে এসেছি এই ফ্লোরে। সপ্তর্ষি এবং তানিষ্কা রয়েছে। কেমন আছো দুজন?
খুব ভালো আছি, ভীষণ মজায় আছি।
আমিও খুব ভালো আছি।
কি চলছে এখন? সারা সবার মুখে মুখে তো শুধু কুসুম কুসুম আর কুসুম।
হ্যাঁ, সবার মুখে মুখে এখন শুধু একটাই নাম, একটাই গান, কুসুম নামের মেয়ে সে কুসুম নামের মেয়ে, আহা কুসুম নামের মেয়ে সে কুসুম নামের মেয়ে। হ্যাঁ, তো
দিনে কতবার বলে গো তোমাকে এরকম কুসুম নামের মেয়ে গিয়ে?
এটা শুধু দাদা না, এটা পুরো সবাই। যখনই হয়তো কোনো আমার ক্লোজ যাচ্ছে, পেছন থেকে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
kusum ফ্লোরে এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গানটা শুরু হয়ে যায়, কুসুম নামের মেয়ে,
সে কুসুম নামের মেয়ে, কুসুম নামের মেয়ে, আয়ুষ নামের ছেলে।
আয়ুষ নামের ছেলে।
কিন্তু কুসুমকেই আর কি সবাই বেশি আর কি প্যাম্পার করে রাখছে গান গেয়ে।
হ্যাঁ,
কুসুমকে হ্যাঁ, আমাকে প্যাম্পার তো করে, এইটুকুনি তো আমায় বলতেই হবে।
হিরো কতটা প্যাম্পার করে?
এরকম এক্সপ্রেশন দিচ্ছিস কেন? দর্শকরা বড্ড জাজমেন্টাল।
চিপস দিয়েছে, চকলেটও দিয়েছে আজকে। সপ্তর্ষি দাদা আর আর্য দাদা দুজনে মিলে আমায় দিয়েছে, তো আমার তো খুব ভালো লাগলো। তো করে, খেয়াল রাখে আমার।
সপ্তর্ষির কাছে জিজ্ঞেস করবো যে এই যে হিরোইন তোমায় দাদা বলে ডাকছে এবং কখনো গিয়ে হয়তো রোম্যান্স করতে হবে, এখনো সেই জার্নিটা শুরু হয়নি, তো এই ব্যাপারটা কেমন একটু জানবো।
এটা তো অফ স্ক্রিন, অন স্ক্রিনে তখন ক্যারেক্টার হয়ে যায়, ও ভীষণ সুন্দর সুইচ অন সুইচ অফ করতে পারে স্মার্টলি, তো এটা নিয়ে কোনো চাপ হয় না। ক্যারেক্টারের সময় আমরা ক্যারেক্টার, আর যখন ক্যারেক্টারের বাইরে তখন আমাদের একটা খুব সুন্দর ভালো বন্ডিং আছে, তো সেই জন্যই অত মানে হেজিটেশন বা কিছু হয় না। তো খুব চিল কুল ভাবে আমরা এনজয় করি পুরো বিষয়টা।
আচ্ছা, প্রথমবার যখন দুজনের দেখা হয়েছিল, মানে যখন জানলে যে একে অপরের অপোজিটে কাজ করবে, সেই মিটিংটা কেমন ছিল?
ফার্স্ট মিটিংটা দুজনেই চুপচাপ ছিলাম, ও আমাকে অবজার্ভ করছে, আমি ওকে অবজার্ভ করছি। তো তারপরে আস্তে আস্তে যখন আমাদের ওয়ার্কশপ হয়, তো ওয়ার্কশপে আমি বুঝতে পারি বা ও আমাকে বুঝতে পারি, ভাইবটা খুব তাড়াতাড়ি ম্যাচ করে যায় এবং খুব একটা অসুবিধা হয় না, কারণ ও ভীষণ চার্মিং, ভীষণ মানে এনার্জেটিক, খুব অ্যাক্টিভ থাকতে ভালোবাসে, ইনভলভ থাকতে ভালোবাসে, তো আমিও সেরকমই, তো খুব তাড়াতাড়ি বিষয়টা জেল হয়ে গেছে। তো সেটা খুব মানে ফার্স্ট ডে অফ শুট থেকেই আমাদের কারোরই মনে হয় কোনো অসুবিধা হয়নি।
তোমার কি ভয় লেগেছিল? কারণ জেনারেলি একটু সিরিয়াস, একটু চুপচাপ থাকে সপ্তর্ষি।
না না,
না, মানে সিরিয়াস, হ্যাঁ, শুটের সময় সপ্তর্ষি দাদা খুবই সিরিয়াস হয়ে যায়, নো ডাউট। বাট যদি আমি অফ স্ক্রিনে বলি, বাট যদি বলি তাহলে অফ স্ক্রিনে সপ্তর্ষি দাদা খুব চিল।
বাট
তো আমাদের তাড়াতাড়ি সত্যি জেলিনটা হয়ে গেছিল, খুবই তাড়াতাড়ি হয়ে গেছিল। আমি ভাবলাম যে একটু টাইম হয়তো লাগতে পারে, কিন্তু লাগেনি। আমার ভাবাটা ভুল প্রমাণ হয়ে গেছে।
কে আগে কথা বলেছিল?
দুজনেই, দুজনেই।
আমরা দুজনেই একে অপরকে হাই বলেছিলাম আগে,
হ্যাঁ, আমি হ্যাঁ ওই হ্যালো হাই,
শুধু হাইটাই বলেছিলাম, তারপরে আমরা একটু থেমে গেছিলাম, তারপরে আবার কথা বলতে আমরা শুরু।
হ্যাঁ হ্যাঁ ওই শুরুতে ইন্ট্রোডাকশনে ফার্স্ট দেখাতেই হ্যালো হাই, ব্যাস। তারপরে ওয়ার্কশপে আমরা সিনের রিহার্সাল করতে করতে ফার্স্ট ডেই আমাদের মধ্যে খুব সুন্দর একটা ভাইব ম্যাচ করে যায় এবং সেখান থেকে জেলিংটা হয়ে যায়।
তো আমি শুনি।
এবার তো আস্তে আস্তে সিনস আমাদের বাড়ছে, আগামীতে আরো বাড়বে।
হুম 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 হুম। তো ইতিমধ্যেই তানিষ্কা বললো যে তুমি কেক চকলেট সব দিয়েছো, কিন্তু তাও এই যে মান অভিমানের পালা একটা বিরিয়ানি নিয়ে ব্যাপারটা কি গো একটু বলো তো শুনি।
বিরিয়ানির ব্যাপারটা বলবো?
মুখটা দেখো শুধু।
দোষটা তোমাদের, ব্লেমটা পুরোপুরি তোমাদের।
আচ্ছা আচ্ছা, এবার তাহলে বলতেই হয় না, অ্যাকচুয়ালি ওরা মাঝে মধ্যেই নিজেদের মধ্যে প্ল্যানিং করে খাবার নিয়ে আসে, নিয়ে এসে ভিও এক্সপ্রেশন হিসেবে দিচ্ছে ক্যামেরায়।
ইয়েস,
ওরা মানে কারা?
আপনারা কিন্তু ওই এক্সপ্রেশনে যাবেন না ভুলেও, আমার কথার উপর বেশি ভরসা করবেন। তো ওরা মানে হচ্ছে ফিমেল মেকআপ রুমে প্রত্যেকেই ওরা প্ল্যান করে কিছু না কিছু মাঝে মাঝেই নিয়ে আসে। এবার নিয়ে এসে আমরা জানতেও পারি না, কোনো গোপন সূত্রের মধ্যে দিয়ে আমরা জেনে গেছিলাম। তো তারপরে আমরা একদিন প্ল্যান করি যে কি করব কি করব, বিরিয়ানি খাবো এবং বিরিয়ানির গন্ধটা যেন ফিমেল মেকআপ রুম অব্দি পৌঁছয়। তো তার জন্য আমরা ডিসাইড করি, আমি আর আর্য মিলে, যে আমরা বিরিয়ানি বুক করবো, বুক করে খাবো এবং খাওয়ার হ্যাঁ মানে অর্ডার করবো, অর্ডার করে খাবো এবং খাওয়ার সময় আমরা আমাদের মেকআপ রুমের দরজা খুলে রাখবো।
বিরিয়ানি বুক করবো আমরা।
তো দরজা খোলা ছিল এবং আমরা বুঝতে পারিনি ওটা পুরো মানে ইউনিটের মধ্যেই এত স্মেলটা ছড়িয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর টেস্টি ছিল বিরিয়ানিটা। তো ওইটা যেহেতু ওকে জানাইনি, ঠিক তারপরে লাঞ্চ ওভার হয়ে যাওয়ার পর ফার্স্ট শট দিতে যাচ্ছি, তখনই ফার্স্ট সিন নিয়ে পড়া, কিভাবে যাব, কি হবে কিচ্ছু না, তোমরা আমাকে বিরিয়ানি দিলে না, তোমরা বিরিয়ানি খেলে অথচ আমাকে জানালে না, আমার কথা মনে পড়লো না তোমাদের। করুণ মুখ নিয়ে এসে হঠাৎ করে আমার সামনে এমন হয়ে বলছে, তখনও বিরিয়ানি হজম হওয়ার প্রসেসে রয়েছে। তখন আমি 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 এত অপরাধ করে ফেললাম, এত বড়। তারপরে ফাইনালি গিয়ে আজকে আর্য আর আমি মিলে ডিসাইড করি, আর্যকে বললাম ভাই, ও মাঝে মাঝে ব্লিঙ্কিটে অর্ডার দেয়, আমি বললাম একটা চিপস আর একটা চকলেট অর্ডার দিই, কারণ ওকে আঙ্কেল চিপস খেতে দেখেছি আউটডোরে, তো ও চিপস লাভার বুঝতে পেরেছি, চকলেট লাভার সেটা জানি, তো একটা চকলেট আর একটা চিপস অর্ডার দিই। তো অর্ডার দিলাম, অর্ডার দিয়ে ওকে বললাম যে this is for you, আর বলিস না প্লিজ। তো এইভাবে বিষয়টা এন্ড হয়েছে।
হ্যাঁ, এন্ড হয়েছে।
কিন্তু খুব ভালো, খুব লাভিং ব্যাপারটা, কিন্তু এরকম একটা লাভিং কো অ্যাক্টর পেয়ে তুমি কতটা লাকি মনে করছো নিজেকে?
আমি সত্যি কথা বলতে কো অ্যাক্টার্স মানে এতটাই আমাকে সাপোর্ট করে আর এতটাই কেয়ারিং। কারণ আমার মাঝে অনেকবার, কারণ আমার বাবা আমাকে সকালবেলা অফিস দিয়ে এখানে চলে যায়, আর আমার বাড়ি অনেক দূর, তো মায়ের সম্ভব হয়ে ওঠে না তাড়াতাড়ি আসা, কারণ বাড়িতে অনেক কাজ থাকে। তো এখানে সবাই আমাকে, মেকআপ আঙ্কেল, হেয়ারের আন্টি, সবাই মিলে আমার এত দেখভাল করে সব ফিমেল মেকআপ রুমে। আর বাকিরাও কো অ্যাক্টার্সরা আমার খুবই যত্ন রাখে, কারণ মাঝে আমি অনেকবার হয়েছে আমার শরীর খারাপ হয়েছে, হয়তো আমার খুবই মানে টায়ার্ড হয়ে গেছি, বডি ছেড়ে দিয়েছে, বাট তারা এত ভালোভাবে কেয়ার করেছে, তো পুরো আমার বিষয়টা বাড়ি বাড়ি লেগেছে। তো সত্যি আমি খুবই লাকি এরকম কো অ্যাক্টার্স পেয়ে।
একদম,
ওর বাড়ি দমদমে, আমার ডানলপ, মানে ওই একই জায়গায় আর কি।
মানে এই ব্যাপারে তোমাকে একদম কোনো বেনিফিট দিচ্ছে না।
না,
প্যাম্পার তো প্রচুর করে, লেগ পুল কতটা করে? মানে তুমি তো প্যাম্পারটা বেশি করো, লেগ পুল কতটা করো?
এই এটা আমিও প্যাম্পার করি, করি না আমি?
হ্যাঁ মানে হ্যাঁ, প্যাম্পার করাটাও মিউচুয়াল, লেগপুলটাও মিউচুয়াল।
আচ্ছা, ও করে।
এবং লেগপুল বিষয়, লেগপুল ব্যাপারটা হচ্ছে সিচুয়েশনাল, মানে সিচুয়েশনালি হয়তো কোনো একটা এক্সপ্রেশন দিল বা কিছু একটা বলে ফেললো, বা আমি এরা তো হয়তো এরা সুযোগ পেয়ে গেলাম, তো সুযোগ পেলে কেন ছাড়বো, টুক করে।
হ্যাঁ, কার একটু একটু দাড়ি পাল্লায়,
তো এরকম খুনসুটি চলতে থাকে, এটা সবসময় ফ্লোরে চলতে থাকে যখনই দেখা সাক্ষাৎ হয়। তো এটা ওই হ্যাঁ ওই মিউচুয়ালি 50-50।
মানে সুযোগের আশায় আর কি দুজনে বসে থাকে যে কে কখন সুযোগটা পাবে।
হ্যাঁ,
আর কুসুমে কি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, গল্পের ট্র্যাক কোন দিকে এগোচ্ছে?
কুসুমে এই মুহূর্তে কুসুমকে নিয়েই কাজ কারবার চলছে। কুসুম একটা রিসেন্ট, যেহেতু আমাদের অনুষ্ঠানে ফেমাস সিঙ্গার আসতে পারেনি, তাই কুসুম বিষয়টাকে ম্যানেজ করতে গিয়ে সামহাও ভুল ঠিক বলবো না, বাট ও ম্যানেজ করেছিল পরিবারের ভালো স্বার্থেই। তো যাই হোক, ফাইনালি গিয়ে একটা হ্যাপি নোটে বিষয়টা শেষ হয়। এবং তারপরে আবার ওর মানে আমাদের একটা বিজনেস রিলেটেড ইভেন্ট আসতে চলেছে আগামীতে। সেই ইভেন্টে কুসুমের অনেক কিছু করার থাকবে, অনেক কিছু আপনারা কুসুমকে নিয়ে দেখতে পাবেন। তো সেইগুলো তো জানিয়ে দিলে মানে হয়েই গেল, সেই থ্রিলটাই শেষ হয়ে যাবে। তো কি হচ্ছে সেই ইভেন্টে, কুসুম কি করছে, কুসুম কুসুম নামের মেয়ে হয়ে উঠতে পারছে কিনা, সেটা জানতে হলে আপনাদেরকে কুসুম দেখতে হবে প্রত্যেকদিন বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
আর দর্শক যার অপেক্ষায় রয়েছে সেই মাখো মাখো প্রেমটা, সেটা কবে দেখবে?
মাখো মাখো প্রেম তো মনে হয় একটু আধটু শুরু হয়ে, মানে প্রেম ঠিক না, বাট ওই আর কি, মানে একে অপরের প্রতি একটা ভালো লাগা, একটা সুন্দর ফিলিংস।
ভালো লাগা।
তুই কিছু বল।
এ ব্যাপারে তুমি বলো।
ও খুব মিষ্টি, মানে হ্যাঁ, তো খুব সুন্দর ফিলিংস এ ব্যাপারে তুমি বলো, মানে আমার এক্সপিরিয়েন্স একটু বেশি বলে তুই আমার দিকে ঠেলে দিলি বিষয়টা।
না, এখানে মনে হয় আয়ুষ্মান একটু বেশি ভালো লেগেছে কুসুমকে, তাই জন্য না কুসুমের একটু কম ভালো লেগেছে।
না কম না, কুসুম মানে ছোট সাহেবকে, মানে ছোট সাহেব বলে রাখি আমি, ছোট সাহেবকে খুব রেসপেক্ট করে। তো এখনো সেই পার্সপেক্টিভে কুসুম কিছু ভাবছে না ছোট সাহেবকে নিয়ে। ছোট সাহেবকে মানে ছোট সাহেব ওকে বোঝে, ছোট সাহেবই একমাত্র যে ওর উপরে চেল্লায় না, ছোট সাহেব ভরসা করছে, ট্রাস্ট করছে আস্তে আস্তে। তো কুসুমের সেই ব্যাপারটা খুব ভালো লাগে।
না, ছোট সাহেব একমাত্র রাগে তখনই যদি সেটা মায়ের এগেনস্টে কিছু হয়।
বাট এমনিতে ছোট সাহেব খুব সাপোর্টিভ,
হ্যাঁ, মানে আমার ক্যারেক্টারটা হচ্ছে মানে সবই ঠিক আছে, শুধু মানে মায়ের এগেনস্টে কেউ যদি কোনো কথা বলে, সেটা যদি ভাইও হয় বা যে কেউ, সেটা সে নিতে পারে না। মানে সেই মুহূর্তে তৎক্ষণাৎ একটু হয়তো রিঅ্যাক্টিভ হয়ে যায়, তারপরে মুহূর্তে সে বুঝতে পেরে কাম ডাউনও হয়, কিন্তু সেই মুহূর্তে ইনস্টিংটিভ রিয়াকশনটা ভীষণ মানে এক্সাজারেট করার মতন লাউড হয়ে যায়।
লাউড হয়েছে।
তো ওই মুহূর্তে হয়তো সেটা কুসুম কিছু বলে ফেললে কুসুমের এগেনস্টেও হয়ে যায়, ভাইয়ের ক্ষেত্রেও মাঝে মাঝে হয়ে যায়। তো তাছাড়া তো হ্যাঁ, কুসুমের সাথে আয়ুষ্মানের আস্তে আস্তে কেমিস্ট্রি বিল্ড আপ একটু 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 করে হচ্ছে। আগামীতে সেটা মানে এটা স্লো বার্ন প্রসেসে এগোচ্ছে এবং আস্তে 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 বিল্ড আপটা হচ্ছে এবং খুব সুন্দরভাবে এগোচ্ছে। দুজনের মধ্যে একটা ভালো লাগার জায়গা তৈরি হচ্ছে, কিন্তু দুজনের কোথাওই, দুজনের কেউই সেই জায়গাটাকে মানে গুরুত্ব দিচ্ছে না খুব একটা। মানে কোথাও গিয়ে সাবকনসিয়াসলি দুজনের মধ্যে একটা ইমোশনাল চেঞ্জেস আসছে, কিন্তু মানে কুসুমের মধ্যেও আসছে, আয়ুষ্মানের মধ্যেও আসছে, কিন্তু তারা সেই ক্যারেক্টার দুটো বুঝতে পারছে না খুব একটা, যে হ্যাঁ হয়তো আমার ওর প্রতি একটা ভালো লাগা আসছে। ওই ইনস্টিংটিভ মোমেন্টে না ওরা ওইটার মধ্যে চলে যাচ্ছে, তারপরের মুহূর্তে আবার রিয়েলিটি ব্যাক টু রিয়েলিটিতে চলে আসছে। তো এই যে চলে যাওয়া চলে আসা, এর প্রসেসে যে প্রপার ওয়েতে বোঝা, যে বুঝে নিজেকে বোঝানো যে আমার কি ওর প্রতি ভালোবাসা তৈরি হচ্ছে বা অ্যাজ if, তো এই জায়গাটা হচ্ছে না, কিন্তু ভিতরে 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 কিন্তু সেই বুননটা তৈরি শুরু হয়ে গেছে, সেই ইমোশনাল সেই বুননটা ওটা কিন্তু শুরু হয়ে গেছে।
মানে পরবর্তী এপিসোডস গুলো আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে।
আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে অবশ্যই।
অবশ্যই দর্শকদের এটাই বলবো, কুসুমে কিন্তু এখন অনেক টুইস্ট আসতে চলেছে, অনেক বিপদ আসতে চলেছে কুসুমের বাধা রাস্তায়, কুসুমের রাস্তায়।
দর্শকদের কি বলবো তাই জন্য?
আর তার মধ্যে অনেক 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 কিছু দিয়ে কুসুমকে যেতে হবে, কিন্তু কুসুম সেই স্ট্রাগল গুলোকে ওভারকাম করতে পারবে কি না। আর অনেক অনেক কিছু নতুন নতুন গল্প আসছে আমাদের কুসুমে, নতুন নতুন ট্র্যাক আসছে, নতুন নতুন ক্যারেক্টার্স আসছে। তো সেই সব জানার জন্য তোমাদেরকে কিন্তু দেখতে হবে কুসুম। এভাবে আপনারা যে ভালোবাসাটা আমাদেরকে দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, এত ব্লেসিংস দিচ্ছেন, প্লিজ এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকুন পুরো টিমকে। আর দেখতে থাকুন কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র
মানে শুধুমাত্র জি বাংলায়। এবং কুসুমের সব থেকে ইউএসপি যেটা, সেটা হচ্ছে আপনারা একটা দুটো এপিসোড অন্তর অন্তরই একটা করে ইভেন্ট পাবেন, একটা করে ইভেন্ট পাবেন, কিছু না কিছু ঘটছে, কিছু না কিছু সাসপেন্স, সাসপিশিয়াস, থ্রিলড কিছু না কিছু হচ্ছে, আপনারা প্রত্যেকটা মুহূর্তে এনগেজড থাকবেন। প্রতিটা এপিসোডে আপনারা আপনাদের ওই কিছু কিছু না কিছু একটা ক্লিফ হ্যাঙ্গার আপনাদেরকে দিয়ে শেষ করবে, যাতে পরের এপিসোডটা আপনারা দেখার জন্য মুখিয়ে থাকেন। এটা হচ্ছে আমাদের কুসুমের USP.
Main motive.
Yeah,
Bye.
Thank you.
thank you.